নবপল্লব চ্যানেলে আরও একবার স্বাগত। তোমাদের জবা গাছ কি এত গরমে নিস্তেজ হয়ে পড়েছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, যারা জবা গাছ ভালোবাসো এবং গাছে ফুল ফোটাতে ভীষণ পছন্দ করো। তোমাদের গাছের সজীবতা কি হারাতে বসেছে? গাছের মধ্যে যে নতুন নতুন ডালপালা বের হয়েছে সেখানে কি পাতা হলুদ হয়ে যাচ্ছে? আর তোমাদের জবা গাছে যে কুড়িগুলো আসছে সেগুলি প্রস্ফুটিত না হয়ে এইভাবে ঝরে যাচ্ছে? আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবে কিভাবে আমরা এই গরমকে উপেক্ষা করেও বাগানকে সুস্থ রাখতে পারবো এবং প্রতিটি গাছ ফুলে ভরিয়ে রাখতে পারবো এবং কোনো গাছেরই কুড়ি আর ঝরে যাবে না আর গাছের পাতাও চট করে হলুদ হবে না। তাই ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর যারা নতুন বন্ধুরা নবপল্লব চ্যানেলে প্রথম এসেছো তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। এই প্রচণ্ড টেম্পারেচার, আমার বাগানে প্রত্যেকটা গাছ কিন্তু খোলা আকাশের নিচে থাকে, আমার কোনো শেড নেই। তা সত্ত্বেও দেখো আমার প্রত্যেকটা গাছে কীরকম কুড়ি ও ফুল রয়েছে। আর পাতাগুলি দেখো প্রত্যেকটা গাছের চকচক করছে এবং হার্ড প্রুন করার পর যে নতুন নতুন ব্রাঞ্চ এসেছে তাতে ভরপুর কুড়ি এসেছে। দেখো আমার বাগানে প্রত্যেকটা গাছে কুড়ি প্রচুর এসেছে এবং প্রতিটা গাছ সতেজ রয়েছে। এই জবা গাছের সতেজ ও সজীবতা বজায় রাখতে গেলে এবং কোনো প্রবলেম ছাড়া গাছকে গ্রো করতে গেলে আমাদের এই গরমকালে কিছু টিপস মাথায় রাখতে হবে। যে সমস্ত ন্যাচারাল টিপস বা টিপস আমরা মেনে চলি না এই গরমকালে, প্রথমে আমরা সে বিষয়টি নিয়ে কথা বলবো। যখন আমরা গাছকে হার্ড প্রুন করেছিলাম আমাদের ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরই যে সমস্ত গাছে গ্রোথ আসছে না সেই গাছের গ্রোথ নেবার জন্য আমরা প্রথম পদক্ষেপ হিসাবে কি করতে পারি? আমরা প্রথম পদক্ষেপ হিসাবে আমাদের জবা ফুল গাছ ভীষণ সূর্যের আলো পছন্দ করে, তাই তোমরা চেষ্টা করবে গাছটা সেই জায়গায় রাখতে যাতে দিনে তিন থেকে চার ঘন্টা রোদ পায়। যদি ছোট টবে গাছটা প্রতিস্থাপন করা থাকে, অন্তত দুপুরবেলা কড়া রোদের হাত থেকে বাঁচাবার জন্য সেই গাছটা কোনো শেডি জায়গায় রেখে দিতে হবে। দ্বিতীয়ত, গাছের গ্রোথ ও গঠন ঠিক করার জন্য আমরা কি করতে পারি? আমরা সপ্তাহে একবার বা মাসে একবার করে এই যে টবগুলো দেখতে পাচ্ছ, ছয় থেকে আট ইঞ্চি টবে এক মুঠো করে যে কোনো কম্পোস্ট ব্যবহার করতে পারি, শুধুমাত্র গাছের গঠনকে ঠিক করার জন্য।
কারণ যে কোনো গাছের ফুল বা ফল নিতে গেলে প্রথমেই আমাদের গাছের গঠন ঠিক রাখতে হবে। এটাই ফার্স্ট পদক্ষেপ যে গাছের গঠন ঠিক করার জন্য এই গরমে আমরা কি করতে পারি। দ্বিতীয়, তোমরা দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে। পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সবথেকে প্রধান কারণ হচ্ছে টেম্পারেচার আপ ডাউন হওয়া। কারণ জবা গাছ এক ধরনের টেম্পারেচার পছন্দ করে, তাই টেম্পারেচার যখন অত্যাধিক পরিমাণে গরম হয়ে যায় বা হঠাৎ ঠান্ডা হয়ে পড়ছে, এমতো অবস্থায় জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়াটা কিন্তু স্বাভাবিক। এবং এর পিছনে আর একটা যে কারণ থাকে সেটা হচ্ছে এই গাছগুলো দেখতে পাচ্ছ, এরা ওপেন ছাদে কড়া রোদের মধ্যে আছে। তাই আমরা চেষ্টা করব যাদের জবা ফুলের গাছ এইভাবে ছাদে রয়েছে তারা চেষ্টা করবে এই যে জবা গাছের মাটি রয়েছে এই মাটি যেন চট করে শুকিয়ে না পড়ে। জবা গাছ পছন্দ করে হালকা স্যাঁতস্যাঁতে মাটি। যদি কড়া রোদের মধ্যে তোমাদের গাছ থাকে তবে চেষ্টা করবে বিকেলের দিকে রোদ পড়ে যাওয়ার পর ঠান্ডা জলে স্প্রে করে দেওয়ার। এতে গাছের গ্রিননেস বজায় থাকবে এবং গাছের আর্দ্রতা বজায় থাকার জন্য কিন্তু গাছের পাতা এইরকম হলুদ হয়ে ঝরে পড়বে না। এবার বলবো জবা গাছের নতুন ডালে কুড়ি আসার পর কুড়িগুলো প্রস্ফুটিত না হয়ে কেন ঝরে যায়। এর পিছনে মূল কারণ হলো আমরা কিছু কিছু বিষয় এই গরমে কেয়ার করি না। তা হলো এই যে এত গরমে তীব্র রোদে আমাদের গাছগুলি যে খোলা আকাশের নিচে পড়ে আছে, তার জন্য খেয়াল রাখতে হবে মাটি যেন শুকিয়ে না যায়। সেজন্য সকালবেলা পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে রাখতে হবে। ছোট গাছ হলে একটু শেডি জায়গায় দুপুরবেলা রাখতে হবে, আর বিকালবেলা প্রত্যেকটা গাছ ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে দিতে হবে। তবেই তোমাদের জবা গাছ সতেজ ও সবুজে সবুজ থাকবে। এবার কথা বলবো এত গরমকে উপেক্ষা করে কিভাবে আমরা প্রচুর ফুল ফোটাবো। তোমরা যদি জবা গাছে এই এপ্রিল মে মাসের পর থেকে কুড়ি আনতে চাও, সর্বপ্রথম আমরা যে কাজটা করব তা হচ্ছে এখন থেকে কিন্তু আমরা এই গাছে বর্ষা আসা পর্যন্ত কোনো রাসায়নিক সার গাছে প্রয়োগ করব না। তোমরা ভাবছো আমরা যদি একদম রাসায়নিক খাবার না ব্যবহার করি তবে কি করে এত সুন্দর সুন্দর ফুল ফোটাবো? এটা সম্পূর্ণ ভুল কথা। দেখো আমরা কোন ধরনের খাবার প্রয়োগ করব। দেখো আমার হাতে এটা একটা তরল খাবার। এই তরল খাবারটা কিন্তু সম্পূর্ণভাবে সক্ষম গাছের পটাশিয়াম ঘাটতি মেটাবার জন্য এবং আমাদের জবা গাছের টবের মাটিকে অ্যাসিডিক রাখার জন্য। কেন এই দুটি কারণ বললাম? কারণ জবা গাছের মাটিকে যদি আমরা অ্যাসিডিক রাখতে পারি তাহলে সেই গাছে আমরা প্রচুর পরিমাণে কুড়ি ও ফুল দেখতে পারবো।
এবং গাছ কিন্তু সবুজে সবুজ থাকবে। কারণ জবা গাছ এবং আমাদের বাগানের বেলি ফুলের গাছ, গোলাপ গাছ, এই সমস্ত গাছ কিন্তু ভীষণ পরিমাণে অ্যাসিডিক সয়েল পছন্দ করে। আমরা জানি প্রচুর কুড়ি আনার জন্য গাছে পটাশ সমৃদ্ধ খাবারের দরকার এবং পটাশের ঘাটতি মিটিয়ে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আনতে এই তরল খাবারটি কিন্তু সম্পূর্ণভাবে সক্ষম। এই তরল খাবারটি আমি কিভাবে বানিয়েছি, এতে কোন কোন উপাদানগুলি রয়েছে, চলো এক এক করে দেখে নিই। এই তরল খাবারটি তৈরি হয়েছে এই খোসা দিয়ে। এই খোসা দেখছো, এটা আর কিছুই নয়, এটা হচ্ছে আলুর খোসা। এটা জেনে রাখো, আলুর খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। এই পটাশিয়ামকে আমাদের বাগানে জবা গাছের খাবার হিসাবে প্রয়োগ করার জন্য এই খোসাকে ডিকম্পোস্ট করে একটা লিকুইড করতে হবে। কিভাবে তৈরি করব। এই লিকুইড খাবারটা যেটা গাছে প্রয়োগ করলে মাটি ঠান্ডা থাকবে এবং পটাশিয়ামের ঘাটতি মিটিয়ে আমাদের গাছে প্রচুর কুড়ি আনবে। এই লিকুইডটা তৈরি করার জন্য আমাদের দুই তিনটি আলুর খোসা নিতে হবে। আমরা এই আলুর খোসা রোদে শুকিয়ে চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে রাখলে একটা লিকুইড তৈরি হবে। আর চটজলদি যদি এই লিকুইড খাবারটা তৈরি করতে চাই তাহলে তাজা আলুর খোসাগুলি মিক্সিতে পেস্ট করে নিলে তাহলেও আমরা এই কালারের লিকুইডটা পাবো। এই তরল খাবারটি কিন্তু এখনও রেডি হয়নি গাছে প্রয়োগ করার জন্য, কারণ এতে খোসার আবরণগুলো রয়ে গেছে। সেই জন্য এই লিকুইড খাবারটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব এবং ফ্রেশ লিকুইডটা আলাদা করে নেব। এই ফ্রেশ লিকুইডটা কিন্তু সরাসরি গাছে দেওয়া যাবে না। আমাদের যতটা লিকুইড খাবারটা তৈরি হয়েছে তার সাথে সমপরিমাণ জল মিশিয়ে নিতে হবে। এবার কিন্তু আমাদের এই আলুর খোসার লিকুইড খাবারটা গাছে দেওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে। এখন এই লিকুইড খাবারের মধ্যে কিন্তু আছে শুধু পটাশিয়াম। আমি আগে বলেছি জবা গাছের মাটি অ্যাসিডিক হতে হবে, তাই মাটিকে অ্যাসিডিক করতে হলে আমরা কফি পাউডার বা ভিনিগার যে কোনো একটি মিশিয়ে নিতে পারি। কফি পাউডার দিলে দু চামচ আর ভিনিগার দিলে দু ছিপি, যে কোনো একটা উপাদান ইউজ করবে। আমরা জানি ভিনিগার বা কফি গাছের মাটিকে অ্যাসিডিক করে করে এবং মাটির পিএইচ লেভেল ঠিক রাখে। এটা দেওয়ার পর সম্পূর্ণভাবে তৈরি হলো জবা গাছের একটা উপযুক্ত খাবার। এখন তোমার গাছের সংখ্যা অনুযায়ী খাবারটা বানাবে। আমি যে দুই তিনটি আলুর খোসা দিয়ে খাবারটা বানিয়ে দেখালাম, এটা কিন্তু তিন থেকে চারটি টবে দেওয়া যাবে। বেশি টব থাকলে আরও বেশি খাবার বানাবে। আমি জাস্ট লিকুইড খাবারটা বানানো শেখালাম।
এই খাবারটা তোমরা ব্যবহার করবে দশ দিন অন্তর। এই খাবারটা গাছে প্রয়োগ করবে সকালের দিকে বা বিকেলের দিকে, দুপুরবেলা একদম প্রয়োগ করবে না। তাহলে বন্ধুরা, এই গরমে তোমাদের বাগানের জবা গাছগুলি ভালো ও সতেজ রাখার জন্য এই লিকুইড খাবারটি প্রয়োগ করো। এতে গাছের পটাশিয়াম ঘাটতি মেটাতে পারবে। এই পটাশিয়ামের জন্যই গাছ ভর্তি কুড়ি আসে। সাথে সাথে মাটির পিএইচ লেভেলও ঠিক থাকবে। জবা গাছের উপযুক্ত মাটি সবসময় অ্যাসিডিক থাকবে। আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। দেখা হবে আবার পরের ভিডিওয়ে। ধন্যবাদ।